রকমের পনিরের আইটেম খেয়েছেন, তবে এটি পনিরের সবথেকে সহজ এবং মজাদার আইটেম। আজ বানাতে চলেছি পনির ভাপা। পনির ভাপা প্রচণ্ড সুস্বাদু এবং অনেক মজাদার, কিন্তু বানানো একদম সহজ। তার জন্য মোটামুটি আজকে আমুলের পনির এনেছি। এই আমুলের পনিরগুলো বেশ চৌকা চৌকা করে আমরা কেটে নেব। দেখুন কীভাবে পনিরটা কাটতে হয়। আগে পনির কাটানোটা দেখিয়ে দিই। ঠিক এইভাবে পনিরটা কাটতে হবে, আর স্বাদে কোনো কথা হবে না, আর রান্না করা একদম সহজ। যারা ব্যাচেলার মানুষ কিন্তু রান্না করাটা তাদের হ্যাবিট নয়, তাদের জন্য তো আজকে অত্যাধিক ভালো। চলুন একদম সহজ সরল দেখছেন পনিরটা কীভাবে কাটছি। এভাবে পনিরটা কেটে নিতে হবে। এই যে এরকমভাবে চার কোনা কোনা পনিরগুলো হবে। বেশ একটা পনির থেকে এতগুলো পিস হলো। এবার একটা প্যান বসাবো। প্যানে অল্প পরিমাণে সর্ষের তেল, আর সর্ষের তেলের মধ্যে কিছুটা লাল লঙ্কার গুঁড়ো আর কিছুটা হলুদ আর অল্প পরিমাণে লবণ। এটা দিয়ে ভেজে হালকা হালকা যখন ভাজা হয়ে আসবে তখন আমরা দিয়ে দেবো কেটে রাখা পনিরগুলো। হালকা ভেজে নিতে হবে, বেশ হালকা করে ভেজে সাইডে নিয়ে নেওয়া হবে। এটাই একটু ঝামেলার বিষয়, আর বাদবাকিটা পুরোটাই ভাপে হবে। আপনার ভাতও রান্না হবে আর পনির ভাপাটাও তৈরি হবে। তাই আমার মতন যারা ব্যাচেলার রয়েছেন কিন্তু মজাদার খাবার খান, খেতে চান, তাদের জন্য। ভাই ভাই আপনাকে দেখিয়ে নিই কী কী মশলা লাগবে। মশলা বলতে একদম ঘরোয়া কিছু মশলা, কয়েকটা সর্ষে নেওয়া হলো, আর দু চারটে কাঁচা লঙ্কা, আর লাগবে পোস্ত।
একটা বাটি।
পোস্তটা যদি থাকে ভালো, না হলেও অসুবিধা নেই। আর খুব বেশি যেটা মূল উপকরণ সেটা হলো টক দই। তো মশলাগুলো বাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে নিয়ে নিলাম। এবার বড় চামচে 2 চামচ আমরা টক দই নিলাম। টক দইয়ের মধ্যে দিলাম কিছুটা মিষ্টি, কিছুটা দিলাম আমরা লবণ আর হলুদ। ব্যাস, এই যে উপকরণ, এই হলো এর উপকরণ। আর খুব ইম্পর্টেন্ট সরিষার তেল। সরিষার তেল ছাড়া এই রান্নাটা হবে না। যাই হোক, হাত দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেশন করে নেওয়া হলো। ব্যাস দেখুন এরকমভাবে অনেকটা মশলাটাকে ভালো করে মেখে নেওয়া হলো। এবার আমরা দিয়ে দিলাম পনির। পনিরের সঙ্গে যে তেলটা ছিল সেই তেলটা এর মধ্যে আসবে। এই তেলটা কী হবে, এই রান্নাটার বেশ একটা সুন্দর কালার আসবে। ব্যাস এক এক করে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে পনিরগুলো। ওপর থেকে দিয়ে দেবো এই বাটি থেকে, বাটিতে যে মশলাটা আছে সেই মশলাটা লাগিয়ে দেওয়া হলো। ব্যাস উপর থেকে কয়েকটি কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে ওই বাটি ধোয়া জল দেওয়া যেতে পারে।
ব্যাস কমপ্লিট। এইবার আমরা দেব, আমরা ভাতের হাঁড়ির মধ্যে যে ভাত অর্ধেকটা হয়ে এসেছে, এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম বাটি সমেত সেই পনিরটা। ব্যাস এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে ভাতও রান্না হবে। দেখুন ভাতও রান্না হয়ে গেছে আর আমার পনিরও হয়ে গেছে। ব্যাস এবার নামিয়ে নেওয়ার পালা। দেখুন কি সুন্দর কালার এসেছে, অসাধারণ, এবং খেতে একদম যে কোনো পনিরের আইটেমকে হার মানাবে। এত সহজে পনিরের রেসিপি হয়তোবা আপনি কখনো খাননি। চলুন আজকে এ পর্যন্তই। গরম ভাতের সঙ্গে এই পনিরটা খেতে খুব ভালো লাগে এবং রুটি দিয়েও অসাধারণ। আজকে এ পর্যন্ত। যদি রান্নাটা পুরো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে।